আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, যারা বিসিএস পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন বিশেষ করে। আজকে আমরা প্রিলিমিনারি পরীক্ষায় আসা বিসিএস এর কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো বিগত বছরগুলোতে বিসিএস এ আন্তর্জাতিক বিষয়াবলী সাবজেক্টে আসছে। আজকে আমরা বেশ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব, সুতরাং ভিডিওটা একটু বড় হতে পারে। তেতাল্লিশতম বিসিএস এ আসা প্রশ্ন, বাংলাদেশ কোনটির সদস্য নয়? আমি একটু উত্তরগুলো ঢেকে রাখি, তাতে আপনাদের আমার সাথে সাথে আপনারা হচ্ছে গেস করবেন, এতে বিষয়টা বেশি সুন্দর হবে। বাংলাদেশ কোনটি সদস্য নয়? বাংলাদেশ কোনটি সদস্য নয়? বাংলাদেশ বিমস্টেকের সদস্য, ওআইসি সদস্য। আমি ওএস কি জানি না, সো আমি উত্তর গেস করব যে বাংলাদেশ উত্তর হচ্ছে খ হবে। সো আমি গেস করলাম উত্তর হচ্ছে খ। ইয়েস, উত্তর হচ্ছে খ, বাংলাদেশ এটা সদস্য নয়। নিম্নের কোনটি জাতিসংঘের সংস্থা নয়? এখানে আসিয়ান আঞ্চলিক ফোরাম ছাড়া ইফাদ, আইএলও, এফএও এগুলো সবই আসলে জাতিসংঘের সংস্থা। এরপরে হচ্ছে United Nations Framework Convention on Climate Change এর মূল আলোচ্য বিষয় কি? তেতাল্লিশতম বিসিএস সেই প্রশ্নটি, ইউএনএফসিসিসি এর মূল আলোচ্য বিষয় কি? উত্তর আমার মতে হচ্ছে এটা হবে গ্রিন হাউস গ্যাস। উত্তর হচ্ছে গ্রিন হাউস গ্যাসের নিঃসরণ ও প্রশমন। সো উত্তর ঠিক আছে। এরপরে আমরা চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্য কয়টি? এটার লক্ষ্য হচ্ছে সতেরোটি, সতেরোটি লক্ষ্য। তেতাল্লিশতম বিসিএস আসা প্রশ্ন। ইরাক ইরান যুদ্ধটির তদারকির কাজে নিয়োজিত জাতিসংঘের বাহিনী কোন নামে পরিচিত? ইউনিমগ। এখানে খেয়াল রাখেন একটা আই আর এখানে দুইটা আই আছে, অবশ্যই দুইটা আই যুক্তটা হবে। ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট কোন সংস্থার বার্ষিক প্রকাশনা? তেতাল্লিশ এবং সাঁইত্রিশতম দুইটা বিসিএস আসছে এটা। ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট কোন সংস্থার বার্ষিক প্রকাশনা? আমি একটু কনফিউজড এটা নিয়ে, বাট আমার মতে এটা ওয়ার্ল্ড ব্যাংক হবে। ইয়েস, উত্তর ঠিক আছে, ওয়ার্ল্ড ব্যাংক। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের কার্যালয় কোথায়? এটার উত্তর হচ্ছে জার্মানি। জার্মানি হবে এটা উত্তর। এরপরে আমরা নেক্সট পরের পেজে চলে যাচ্ছি। বিয়াল্লিশ বিয়াল্লিশতম বিসিএস এ আসা প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে কোনটি ব্রেটন উডস ইনস্টিটিউশনের অন্তর্গত? আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক এই দুইটাই বিএম ব্রেটন উডস ইনস্টিটিউশন। উত্তর খ। উইপো এর সদর দপ্তর এটা হচ্ছে জেনেভা, ডব্লিউ দিয়ে শুরু ও দিয়ে শেষ, এদের সবাই হচ্ছে জেনেভা। এবং এটা কিন্তু বিয়াল্লিশ এবং পঁয়ত্রিশ দুইটা বিসিএস এ এটা আসছে। সো এটার ইম্পর্টেন্স কতটা সেটা বুঝতেই পারতেছেন। জাতিসংঘের কোন সংস্থা বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে? বার্ষিক বিশ্ব বিনিয়োগ ওয়ার্ল্ড ইনভেস্টমেন্ট, আমি মনে করি এটা হবে এটা হবে ওয়ার্ল্ড ব্যাংক, না এটা হচ্ছে উত্তর হয়নি আমার, ইউএনসিটিএডি, ইউএনসিটিডি টিএডি। সো এটার দশ নম্বর প্রশ্নটা এটা আমরা একটু মার্ক করে রাখি। জাতিসংঘ নামকরণ করেন কে? Franklin D Roosevelt. এগারো নম্বরটা হচ্ছে ক। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? একটু আগে আমরা দেখলাম এটা হচ্ছে জার্মানি। আর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এটা হচ্ছে ইউকে বা যুক্তরাজ্য ভিত্তিক। আন্তর্জাতিক মুদ্রা তহবিল কোন সালে গঠিত হয়? মুদ্রা তহবিল গঠিত উনিশশো পঁয়তাল্লিশ সালে, না উনিশশো চুয়াল্লিশ সালে, ব্রিটেন উডস ব্রেটন উডস সম্মেলনের মধ্যে দিয়ে উনিশশো চুয়াল্লিশ সালে হবে। জাতিসংঘ কোন সালে মানবাধিকার সংক্রান্ত বৈশ্বিক ঘোষণার ঐতিহাসিক নথিটি গ্রহণ করে? উনিশশো আটচল্লিশ। চল্লিশতম বিসিএস আসার প্রশ্নটি। এবার আমরা চল্লিশতম বিসিএস আরেকটি প্রশ্ন আলোচনা করবো। জাতিসংঘ বিষয়ক আলোচনায় পি ফাইভ বলতে বোঝায় নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো বিরাশি সালে। টেকসই উন্নয়ন সংক্রান্ত দুই হাজার তিরিশ এজেন্ডাতে কয়টি লক্ষ্য রয়েছে? এসডিআর এর লক্ষ্য রয়েছে টোটাল সতেরোটি। চল্লিশতম বিসিএস এর এই প্রশ্নটি। ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম হচ্ছে, ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম হচ্ছে New Development Bank, New Development Bank বা এনডিবি। পরবর্তী প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, নিচের কোন সংস্থাটি সচিবালয় বাংলাদেশে অবস্থিত? বিমস্টেক, বিমস্টেক, বিমস্টেক। নিচের কোন সংস্থাটির স্থায়ী সদর দপ্তর নেই? উত্তর হচ্ছে উত্তর হচ্ছে উত্তর হচ্ছে ন্যাম। ওআইসি এর কততম শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? দ্বিতীয়। সর্বপ্রথম কোথায় ওপেক এর সদর দপ্তর স্থাপিত হয়? উনচল্লিশতম বিসিএস এর প্রশ্ন। সর্বপ্রথম কোথায় ওপেক এর সদর দপ্তর স্থাপিত হয়? উত্তর আমি জানি না, উত্তর হচ্ছে জেনেভা। ওকে, জেনেভা। উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠাকালীন সময়ে জাতিসংঘের মোট রাষ্ট্র কতটি ছিল? একান্নটি। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি এর দাপ্তরিক ভাষা হচ্ছে দাপ্তরিক ভাষা হচ্ছে দুটি, হুম তিনটি, তিনটা দাপ্তরিক ভাষা। এটা একটা দাগে রাখা দরকার। কোনটি জাতিসংঘের সহযোগী নয়? I L O, International Labour Organization, W H O, এগুলো সবই হচ্ছে জাতিসংঘের, কিন্তু এশিয়ানকে জাতিসংঘের বলা যায় না সহযোগী। এশিয়ান একটা আঞ্চলিক জোট। সার্কের সদর দপ্তর কোথায়? কাঠমান্ডু, কাঠমান্ডুতে। তারপরে উনিশশো পঁচানব্বই সালটিকে কোন সংস্থা সংস্থাটির গোল্ডেন জুবলি হিসেবে পালন করা হচ্ছে?
উত্তর হচ্ছে ইউএনও। নিম্নের কোন কার্যক্রমের সাথে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যুক্ত? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মানবাধিকার সংরক্ষণের সাথে যুক্ত। ইউএনএইচসিআর এর সদর দপ্তর হচ্ছে জেনেভা। হোল্ড অন, এখনই শেষ না, আরো অনেক কোশ্চেন আছে আমাদের। ওকে, আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে আইএমএফ টাকা পয়সা সব ওয়াশিংটনে, সো এটা হচ্ছে ক। আর বিশ্ব ব্যাংক সংশ্লিষ্ট কোন সংস্থাটির স্বল্প আয়ের উন্নয়নশীল দেশে বেসরকারি খাতে আর্থিক সহায়তা ও উপদেশ দিয়ে থাকে? এটা as far as I remember I C S T I F C, sorry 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 International Finance Corporation হবে এটা। Extremely sorry. জাতিসংঘের স্থায়ী সদস্য এখানে জার্মানি না, সো এটা হবে না। ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ব্রিটেন, চীন, এই যেটা খ number. Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কতদূর পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসেবে দুইশো নটিক্যাল মাইল। ব্রিক্সের সদর দপ্তর কোথায়? সাংহাই, সাংহাইতে। আচ্ছা, কারণ ব্রিক্সের কোনো সদর দপ্তর নাই, বাট ব্রিক্সের যে ব্যাংক সেটা আছে, সেটা হচ্ছে সাংহাইতে। এসডিআর স্পেশাল ড্রয়িং রাইটস এর সুবিধা সংশোধন করা হয় উনিশশো উনসত্তর। প্রেসিডেন্ট উড্রো উইলসনের ফোরটিন পয়েন্টস এর কত নম্বর পয়েন্টসে জাতিপুঞ্জ সৃষ্টির কথা বলা হয়েছে? ফোরটিন, একদম শেষেরটাতে। কোন সংকটকে কেন্দ্র করে উনিশশো পঞ্চাশ সালে শান্তির জন্য ঐক্য প্রস্তাব জাতিসংঘের মাধ্যমে পেশ করা হয়? উনিশশো পঞ্চাশ সালে কোরিয়া সংকট। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এর শীর্ষ পদ কোনটি? এটা মানে মহাসচিব হবে না, উত্তর হচ্ছে প্রশাসক, অ্যাডমিনিস্ট্রেটর। আরব লীগ প্রতিষ্ঠা পায় কবে? উনিশশো পঁয়তাল্লিশে, এটা আমার মুখস্থ ছিল না। ইয়াল্টা কনফারেন্স এর একটি লক্ষ্য কি ছিল? ইয়াল্টা কনফারেন্স জাতিসংঘ প্রতিষ্ঠা। বর্তমানে ন্যামের সদস্য কতটি? ভাই এটা বর্তমান, এগুলা পড়া লাগবে না কারণ এটা চেঞ্জ হয়। আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর কোথায়? জেনেভাতে না? Geneva, right. IAEA এর সদর দপ্তর কোথায়? আইএইএ এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। সার্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো উনিশশো পঁচাশি। জাতিসংঘ কোন বছর? উনিশশো পঁয়তাল্লিশ। আরো আছে প্রশ্ন, don't worry, don't go please, we have a lot of প্রশ্ন।
নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে গ্রিন হাউস গ্যাস সমূহ, আচ্ছা আরেকটু নিচে নিয়ে আসি। ওকে, সো গ্রিন হাউস গ্যাস সমূহ নিঃসরণ নিয়ন্ত্রণ সংক্রান্ত চুক্তি the Kyoto protocol জাতিসংঘ কর্তৃক কত সালে গৃহীত হয়? উনিশশো সাতানব্বই। আইইউসিএন এর কাজ হলো বিশ্বব্যাপী প্রাকৃতিক সম্পদ রক্ষা করা। কার্টাগেনা প্রোটোকল কোন সালে স্বাক্ষরিত হয়? দুই হাজার দুই হাজার সালে না, দুই হাজার সালে, রাইট রাইট ইয়েস। এবং বি টোয়েন্টি গ্রুপ কিসের সাথে সম্পর্কিত? এটা তো ভালনারেবল টোয়েন্টি না, জলবায়ু পরিবর্তন, রাইট। জাতিসংঘের চ্যাম্পিয়ন অফ the earth খেতাবপ্রাপ্ত কে? এটা না বলি। দুই হাজার পনেরো সালে প্যারিসে অনুষ্ঠিত কপ টোয়েন্টি ওয়ান, পনেরো সাল আসবে না। ক্রমহ্রাসমান হারে ওজোন স্তর ক্ষয়কারী উপাদান বিলীনের বিষয়টি কোন চুক্তিতে বলা হয়েছে? উত্তর হচ্ছে মন্ট্রিল, কানাডার মন্ট্রিলে। নিম্নের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? Methane, carbon dioxide, nitrous, oxygen. Oxygen greenhouse gas নয়। জাতিসংঘের পরিবেশ বিষয়ক সংস্থা ইউএনইপি ও জলবায়ু বিষয়ক সংস্থা ডব্লিউএমও এর মিলিত উদ্যোগে প্রতিষ্ঠা লাভ করে আইপিসিসি। গ্রিন পিস যাত্রা শুরু করে উনিশশো একাত্তর সালে। মাথাপিছু গ্রিন হাউস গ্যাস উদ্গীরণের সবচেয়ে বেশি দায়ী কোন যুক্তরাষ্ট্র? জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গ্রিন ক্লাইমেট ফান্ড বিশ্বের দারিদ্র দরিদ্র দেশগুলোর জন্য কি পরিমাণ অর্থ মঞ্জুর মঞ্জুর করেছে? উত্তর হচ্ছে একশো বিলিয়ন ডলার। সরি। জলবায়ু পরিবর্তনের হুমকির ব্যাপকতা তুলে ধরার জন্য কোন দেশটি সমুদ্রের গভীরে মন্ত্রিসভা বৈঠক করেছে? মলদ্বীপ। উনিশশো বিরাশি সালে সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রের মহীসোপানের সীমা হবে ভিত্তিরেখা থেকে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল। কার্টাগেনা প্রোটোকল হচ্ছে কার্টাগেনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের যুদ্ধ শিশু জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। উনিশশো উননব্বই থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল চুক্তি কতবার সংশোধন হয়? চারবার না? চারবার না, পাঁচবার। আচ্ছা, এগুলা চেঞ্জ হতে পারে, কারণ এখন দেখা গেল আবার সংশোধন হয়েছে। এই গেল, আরো আছে, প্লিজ don't go. চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশ নৌবাহিনীর ডুবোজাহাজ দুটি কোন শ্রেণীর? Ming class. British কৃষি বিপ্লব কখন সংঘটিত হয়েছিল? অষ্টাদশ শতাব্দীতে। কোথায় সেনজেন চুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো পঁচাশি সালে লুক্সেমবার্গে। সামরিক ভাষায় W M D, weapons of mass destructions.
নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ, ন্যাটো এটা। কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য? উত্তর হচ্ছে তুরস্ক। সানশাইন পলিসির সাথে কোন দুটি দেশ জড়িত? চীন জড়িত, আরেকটা হচ্ছে চীন ও রাশিয়া। না, খুবই দুঃখজনক, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া জড়িত। সানশাইন পলিসির সাথে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া জড়িত। আসলে জিনিসগুলো রিভিশন না দিলে যা হয়। জিরো সাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সাথে সঙ্গে সংশ্লিষ্ট? জিরো সাম গেম বাস্তববাদ। ট্রাম্প কিম শীর্ষ বৈঠকটি, এটা দরকার নেই এখন আর। ন্যাটো সর্বশেষ সদস্য, এটাও দরকার নেই, কারণ ন্যাটো সর্বশেষ সদস্য হচ্ছে সুইডেন, এটা এখন আর নাই। সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান কর্তৃক স্ট্র্যাটেজিক ডিফেন্স ইনিশিয়েটিভ এর জনপ্রিয় নাম ছিল তারকাযুদ্ধ। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে বলা হয় বাফার রাষ্ট্র। পিং পং এর অর্থ হচ্ছে টেবিল টেনিস। বেল্ট ও রোড ইনিশিয়েটিভ এর প্রস্তাব করেছে চীন। অক্টোবর বিপ্লবের নেতৃত্ব দিয়েছে লেনিন, এটা রাশিয়ার বিপ্লব, মাত্র এগারো দিন ছিল। ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি যা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত তা সই হয়, এটা আমার মনে নাই, চোদ্দই জুলাই দুই হাজার পনেরো। ব্ল্যাক লাইভ ম্যাটার্স, এটি কি? এটি বর্ণবাদ বিরোধী একটি আন্দোলন। কোনটি নিরস্ত্রীকরণের সঙ্গে সম্পর্ক সম্পৃক্ত নয়? এটা হচ্ছে NATO, NATO C T B T, N P T, SALT, এগুলো সবই নিরস্ত্র মানে পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণের সাথে জড়িত। সতেরোশো তিরাশি সালে ভার্সাইটে কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়? এটার উত্তরটা খুব আগেই দেওয়া আছে দুঃখজনকভাবে, উত্তর হচ্ছে চারটি। যুক্তরাষ্ট্র কবে এককভাবে এবিএম বা অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে? উত্তর হচ্ছে জুন দুই হাজার দুই। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন বেলফোর ঘোষণা উনিশশো সতেরো এর মূল প্রতিপাদ্য ছিল ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা। আরো আছে আমাদের অল্প কিছু প্রশ্ন। কোন রাষ্ট্রটি কোন রাষ্ট্রটি বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরের জলসীমার দাবিদার নয়? I think এটা কম্বোডিয়া, কম্বোডিয়া ছাড়া বাকি সবাই এটার দাবিদার। লা নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? একটা তো হচ্ছে চীন ভারত, চীন ভারত। জিবুতি দেশটি কোথায় অবস্থিত? এডেন উপসাগরের পাশে। চীন নিচের কোন আফ্রিকার দেশটিতে সামরিক ঘাঁটি স্থাপনের মাধ্যমে কৌশলগত সম্পর্ক স্থাপন করেছে? জিবুতি। শ্রীলঙ্কার কোন সমুদ্রবন্দর চীনের নিকট? এটা সবাই জানে, হাম্বানটোটা। কালাপানি কোন দুই রাষ্ট্রের ইয়েস, এটা বইয়ের পাতা ছিঁড়ে পড়া হচ্ছে, কারণ এটা হচ্ছে ডাইজেস্ট। ওই ডাইজেস্ট কোনো কাজের না, আমার একবার রিভিশন হয়েছে তাই ওটা এখন এই অবস্থা করতেছি। যাই হোক, কালাপানি কোন দুই রাষ্ট্রের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? কালাপানি হচ্ছে ভারত ও নেপাল। উত্তর হচ্ছে ক। আপনাদের সাথে সাথে কাইন্ড অফ আমারও রিভিশন হচ্ছে, সো আমিও অনেকগুলা জিনিস গেস করতে গেলে ভুল করতেছি। সলোমন দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? সলোমন দ্বীপপুঞ্জ এটা তো একেবারেই মনে নাই। প্রশান্ত। নিচের কোন রাষ্ট্র সর্বাধিক রাষ্ট্রের সাথে সীমান্তে যুক্ত? চীন আর রাশিয়া হবে এটা। সো চীন যেহেতু রাশিয়া নেই অপশনে। প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে সুবিক বে, না আহা ইয়োকোসুক। চারটা অপশন পড়াটা খুবই ইম্পর্টেন্ট, তাড়াহুড়া করলেই এই অবস্থাই হয়। মংডু কোন দুইটি দেশের সীমান্ত এলাকা? মংডু হচ্ছে বাংলাদেশ মায়ানমারের সীমান্ত এলাকা। এখানে কিছু কোয়েশ্চেন আছে যেগুলো অলরেডি দাগানো, এগুলো একটু রিভিশন দেই আমরা। কোন চুক্তির মাধ্যমে ইউরোপে থার্টি ইয়ার্স ওয়ার সমাপ্তি ঘটে? ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তি। আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম থেকে চেষ্টা করব। আসলে ওই ডাইজেস্ট এত মোটা একটা বই যে আপনার এটা থেকে ভিডিও করতে গেলে আমি পেজ উল্টাতে গেলে অনেক অসুবিধায় পড়ি, আর এটা আমার একবার পড়া হয়ে গেছে তো তাই আসলে। এনিওয়ে, আধুনিক মেধাভিত্তিক সিভিল সার্ভিসের উন্মেষ ঘটে কোন দেশ হতে? চীন। ভারতে বছরের কোন দিনটি সিভিল সার্ভিস দিবস হিসেবে পালিত হয়? একুশে এপ্রিল। এগুলো সব অলরেডি দাগানো ছিল। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনে ডেমোক্রেটিক দলের মনোনয়নের জন্য ন্যূনতম কতজন ডেলিগেটের সমর্থন প্রয়োজন? উনিশশো একানব্বই। ফিনল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিল? আচ্ছা এগুলো আর না বলি, because এগুলো সব এমনি দাগানো, আমি নিজে মজা পাচ্ছি না, আমি একটু আগে একটা রিভিশন দিচ্ছি অ্যাকচুয়ালি। তাহলে এই পাশে আর অনেকগুলো আছে। সো আজকে আর না বাড়াই, অলরেডি ভিডিও আঠারো উনিশ মিনিট হয়ে যাচ্ছে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।